আসসালামু আলাইকুম। অনলাইনে যারা এই যাবৎকাল প্রতারিত হয়েছেন, আজকে লাইভটা শুধু তাদের জন্য, তাদের জন্য উৎসর্গ করলাম।
আচ্ছা,
কারণ আমরা সবাই কম বেশি যারা অনলাইনে প্রোডাক্ট কিনে থাকি তারা সবাই কম বেশি প্রতারণার শিকার হয়েছি এবং অনলাইন থেকে মুখ ফিরিয়ে নিচ্ছি।
শিকার হয়েছে, রাইট।
এই দুরবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়া হবে, full cash on ডেলিভারিতে।
Full cash on delivery. আচ্ছা
এবং আরেকটা স্লোগান থাকবে আজকে, সেটা হলো আমরা নতুন করে একটু আমাদের দেশে স্বাধীনতা পেয়েছি, ঘুষকে না বলুন, দুর্নীতিকে না বলুন, এবং সকল প্রকার প্রতারণা থেকে নিজেকে মুক্ত রাখুন।
আচ্ছা, রাইট,
এখন আপনি প্রতারণা থেকে মুক্ত রাখবেন কিভাবে? আপনি যদি অগ্রিম টাকা না দেন তাহলে তো আপনি প্রতারিত হবেন না।
হবেন না, রাইট।
আরেকটা জিনিস হলো, একটা জিনিসের দাম অবিশ্বাস্য রকমের কম, যেটা দেখে আপনারা আকৃষ্ট হয়ে আবেগের চোটে অর্ডার করেন, তাদেরকে অগ্রিম টাকা দেন, তখনই আপনারা প্রতারিত হন।
আচ্ছা, প্রতারিত হন, রাইট।
আজকে এই ভিডিওটা শুধু তাদের জন্য, এবং তাদেরকে বলবো যারা প্রতারণার শিকার হয়েছেন তারা সবাই ভিডিওটা শেয়ার করেন, আর যেন কেউ প্রতারণার শিকার না হয়। আজকে আমি কিছু হটকেক প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে।
কি কি প্রোডাক্ট আছে ভাই?
আমি আপনাকে বলি, আজকে সবচেয়ে হটকেক প্রোডাক্ট দেবো মিনি গ্রাইন্ডার, যেটাকে বলে কফি গ্রাইন্ডার।
Mini grinder. আচ্ছা
এটার আসলে কি, এটার মধ্যেও প্রতারণা আছে।
আচ্ছা
আমি বলি এটা আমি প্রতারণা কিভাবে আছে, এটা 4-5 রকমের মাল আছে, সর্বোচ্চ থেকে সর্বনিম্ন।
আচ্ছা
সর্বনিম্ন মালটা দেখাই। সর্বনিম্ন মালটা হলো এটা, এটা হলো 300 ওয়াটের।
আচ্ছা, প্যাকেটটাও দেখে দিই।
একটা দেখাই, এই প্রোডাক্টটার দাম অনলি 1000 টাকা, 1000 টাকা।
অনলি 1000।
এখানে জয়েন করা, এবং এই জিনিসগুলা খুব টেকসই হয় না। আপনার অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে নিলেও 1 মাস 2 মাস পরে নষ্ট হবে। 1000 টাকা দাম, ডেলিভারি সহ কিন্তু 1000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার প্রোডাক্টটা খুবই খারাপ। এই প্রোডাক্টটা আমার কাছে এক পিসই স্যাম্পল আছে, শুধু দেখানোর জন্য আপনাদের রাখলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এই প্রোডাক্টটা আমি সরিয়ে রাখলাম, দরকার হলে আবার দেখাবো। হ্যাঁ, এটা প্যাকেটটা কিন্তু একরকম একটু ধূসর কালারের।
আচ্ছা,
এরপরে আছে হলো নতুন, যেটা সবচেয়ে বাসায় বাজারে ভালো চলে, 1250 ওয়াট, 350 ওয়াট, না না এটা হলো, সরি, এটা 450 ওয়াট এবং এটা হলো 350 ওয়াট, এই দুইটা।
450, 450 ওয়াট। এইটাও 450।
হ্যাঁ, 350, 350-এর প্রোডাক্টটা দেখাই।
আচ্ছা আচ্ছা, এটাও 450, এটাও 450।
না, এটা হলো 350, এটা 450।
আচ্ছা, প্যাকেটে কিন্তু লেখা আছে 450 ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা গায়ে লেখা আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমি একটু দেখাই
ওকে, আজকে কিন্তু একেবারে অনলাইনে যে প্রতারণা হয় সেটা কিন্তু একেবারে ক্লিয়ার করে দিবে জাহাঙ্গীর ভাই।
সব। হ্যাঁ, ক্লিয়ার করে দেবো, এবং আপনি যার যেটা ইচ্ছা।
আচ্ছা,
এই প্রোডাক্টটা হলো 350 ওয়াট। হ্যাঁ, এটার কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
350 ওয়াট।
এটা প্রাইস হলো 1250 টাকা, ডেলিভারি সম্পূর্ণ free, full cash on delivery হবে।
আচ্ছা আচ্ছা, Full cash on delivery.
হ্যাঁ, এইটা আপনি যারা স্টুডেন্ট তাদের জন্য আমি মনে করি
আচ্ছা, ওই প্রোডাক্টটা একটু পাশাপাশি রাখেন, তাহলে আবার একটু পাশাপাশি খুলে আমরা দেখাবো।
এটাতে পাশাপাশি রাখি। এই প্রোডাক্টটা একটু উঁচু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনার জয়েন্ট আছে, ফ্ল্যাগ আছে, এটা দেখলেই বোঝা যাবে, এটা আপনি দেখলেই বুঝবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং এটার যে ইয়াগুলা খুব হালকা।
আচ্ছা, ওকে। এরপরে বলছেন তিনটা কোয়ালিটি হয়, আরেকটা কি কোয়ালিটি?
এরপর আমি বলি, হ্যাঁ, এটা হলো 1250, এটা হলো 450 ওয়াট, এটা একটু পাওয়ারটা বেশি।
আচ্ছা, এইটা হচ্ছে 450 ওয়াট।
এটা হ্যাঁ, প্রোডাক্টগুলো কিন্তু খারাপ না, আমি বলবো না এই দুইটা প্রোডাক্ট খারাপ, শুধু ওয়াটের কারণে।
আচ্ছা
এই প্রোডাক্টটার প্রাইস হলো 1350, 1250, এটা হলো 1350, 100 টাকা ডিফারেন্স।
এইটা 1250, এইটা 1350।
এটা 1350, একই রকম দেখতে, কিন্তু ওয়াটের ডিফারেন্স, ঠিক আছে।
আচ্ছা, ওয়াটের ডিফারেন্স।
এবার আমি দেখাই, এই প্রোডাক্টটা আছে আমার কাছে 100 পিস 100 পিস করে, যদি কারো লাগে আপনারা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা সব এমন কোনো পেজ নেই, এমন কোনো অনলাইন নেই যে এই প্রোডাক্টটা পাওয়া যায় না।
আচ্ছা
350 এবং 450 বা 1250 এবং 1350।
আচ্ছা,
এবার আমি দেখাবো আপনাদেরকে অরিজিনাল
অরিজিনাল গ্রাইন্ডার।
চায়নার অরিজিনাল, এটার যে মেইন মাদার প্রোডাক্ট, হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের বাংলাদেশে অ্যাসেম্বলি হয়, এর জন্য এটা জয়েন্ট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আমি আপনাকে দেখাবো, এটা হলো 300 ওয়াটেরই, কিন্তু এটা হলো অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট।
300 ওয়াটের অরিজিনাল প্রোডাক্ট।
এটার বোতামগুলাই অন্যরকম,
আচ্ছা আচ্ছা, এটার বাটনগুলো দেখেন, একটা ওভাল শেপের বাটন।
এবং শুধু তাই না, এটার মধ্যে আপনি ওইগুলোর মধ্যে আপনি অনেক সময় ভিজা জিনিস করতে সমস্যা হয়, আপনি এটা পানি বেশি দিলে সমস্যা হয়, এছাড়া কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে পানি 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 ঢুকে যায়। আচ্ছা
আর এইটার মধ্যে আপনি হলুদ ছাড়া এভরিথিংস করতে পারবেন, এভরিথিংস যত কিছু আছে এভরিথিংস করতে পারবেন,
আচ্ছা, মানে ভেজা জাতীয় যত কিছু আছে, এই যে চালের গুঁড়া করা যাবে, দুন্না করা যাবে, মানে শুধুমাত্র হলুদ ছাড়া সবকিছু করা যাবে।
হ্যাঁ সবকিছু করা যাবে। এবং এটার ব্লেড গুলো হেভি, 8 ব্লেডেড, এবং হ্যাঁ 8 ব্লেড।
আচ্ছা, 8 ব্লেড।
এবং এটা আমি বলি, এটা প্রাইসটা কিন্তু একটু ভিন্ন, এটার থেকে 250 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা
এবং এটা আমি নিজে এয়ারে এনেছি 150 পিস, আপনি 150 পিসের বেশি অর্ডার করলে পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমি আপনার এটাকে কিছু কাজ দেখাই,
দেখেন আজকে মানে অরিজিনাল ডুপ্লিকেট যেটা আছে সবকিছু কিন্তু আপনাকে বুঝাই দিচ্ছি।
আমি বললাম সবই দেখালাম, আমি আপনার প্রতারণার দিন শেষ।
রাইট।
আমি আপনাকে এটার মধ্যে একটু চালের গুঁড়ি করে দেখাই,
আচ্ছা ওকে, একটু চালের গুঁড়া করে দেখাই। দেখেন ভিতরে কিন্তু সম্পূর্ণ এসএস এর, এবং তিনটা কিন্তু তিন কোয়ালিটির, তিনটা কিন্তু তিনটা দাম।
তিন কোয়ালিটি, তিনটা কোয়ালিটি, তিন কোয়ালিটি। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, যার যেটা দরকার সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, লাইভটা শেয়ার করে রাখেন।
শেয়ার করে রাখেন, কারণ কি যারা প্রতারিত হচ্ছে তাদের জন্য এটা অনেক ভালো।
আচ্ছা ওকে, শেয়ার করে রাখেন।
এটা দেখেন, এটা খুবই ইজি।
দেখেন আমরা একবারে স্মুথ স্মুথ কাজ করতেছে কিন্তু। দেখেন জাস্ট হালকা চাপ দিবেন, চাপ দিলেই কিন্তু আপনারা করে ফেলতে পারবেন যে কোনো কিছু। লাইভটা শেয়ার করে রাখবেন। নূরে মদিনা আছে আমাদের সাথে, মোহাম্মদ কামরুজ্জামান আছে আমাদের সাথে, মোকাদ্দেস হোসেন আছে আমাদের সাথে। ওকে, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা জানিয়ে দিব লাইভ।
আমি বললাম তো এটা হলো 1600 টাকা, 1600 টাকা, সারা দেশেও ডেলিভারি ফ্রি।
আচ্ছা
এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, সারা দেশে ডেলিভারি ফ্রি থাকবে।
এটার মধ্যে যা দিবেন তাই হবে, এটার মধ্যেও হবে, এটার মধ্যে যে হবে না, এটাও আমি একটা দেখাই আপনাকে, 350 ওয়াটেরটাই দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু প্রোডাক্ট দাম কম বেশি, 200-300 টাকা এদিক সেদিক কিন্তু।
প্রোডাক্ট কোয়ালিটি, এটা হলো কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি, এটা হলো 1250, এটা 1350, এটা হলো 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ সবগুলোই ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটার জন্য কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
হ্যাঁ কারণ কি অনেকে একটু ভালো মানের চায়, এই জাতের মধ্যে একটু ভালো মানের চায়, হ্যাঁ এর জন্য আমি নিজে আনিয়েছি, আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ভালো মানের চাই, রাইট। আচ্ছা ওকে, তাহলে বলবো অবশ্যই ভালো মানেরটা নিবেন, কারণ 200-300 টাকা এদিক সেদিক, সেক্ষেত্রে ভালোটা নিবেন, আপনারা ভালোভাবে কাজ করতে পারবেন।
হুম হুম
দেখেন এটাতেও কিন্তু আপনারা করতে পারবেন।
চাল আমরা করে দেখিয়েছি ওটার মধ্যে, এটা তো আমরা করে দেখাচ্ছি, যেটা হচ্ছে 1250 টাকা নাকি?
1250 টাকা, 450 হলো 1350 টাকা।
আচ্ছা,
আর যেটা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট, একদম এটার কোনোটা জয়েন্ট নাই।
1350।
দেখেন এটা সব কিন্তু ফিনিশিং, এখান থেকে ফিনিশিং করা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, প্রোডাক্ট কোয়ালিটি দেখেন। এটার দাম হলো 1600 টাকা।
কোয়ালিটি দেখেন 1600 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটাতে আমরা চাল দিয়েছি, একসাথে কতটুকু পরিমাণ করা যায় ভাই?
এটার মধ্যে যতটুকু দেবে ততটুকু করতে পারবেন আপনি। এই দেখেন একই বাইক।
আচ্ছা, এই যে দেখেন এটার গুঁড়োটাও দেখেন, এটা তো আপনারা একইভাবে গুঁড়ো করতে পারবেন কিন্তু।
হ্যাঁ, এবং তবে কিছু এক্সেপশনাল জিনিস আছে, যেমন ধইনা, ধইনা কিন্তু সব জায়গায় ভালো গুঁড়া হয় না, কিন্তু আপনি যদি এই 1600 টাকাটা নেন, আমার মনে হয় খুব ভালো গুঁড়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি করে দেখাচ্ছি।
এই যে যেটা হচ্ছে 1600 টাকা, সেটার মধ্যে আমরা চালু করেছি, এখন ধনিটাও কিন্তু আমরা গুঁড়ো করে দেখাবো।
হ্যাঁ, তবে এটার মধ্যে বললাম তো হলুদ বাদে আপনি এনিথিংস করতে পারবেন, হলুদটা করবেন না, হলুদটা শক্ত
আচ্ছা দেখেন আপনারা এরকম একটা, আচ্ছা আচ্ছা, এই গ্রাইন্ডারের সুবিধাটা হচ্ছে আপনারা যখন যতটুকু দরকার ততটুকু নিয়ে কিন্তু করে ফেলতে পারতেছেন।
ভাই। এটা তো শোনেন, সবার বাসায় বড় ব্লেন্ডার আছে, অনেক সময় বড় ব্লেন্ডার রাখার জায়গার অভাব কিচেনে, হ্যাঁ করতে পারে।
আচ্ছা রাইট, দেখেন যেভাবে মন চায় সেভাবেই কিন্তু আপনারা করে নিতে পারবেন। ওকে, অনেকেই যুক্ত হয়েছেন আমাদের সাথে, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন।
আমি বারবার বলতেছি, আমার ভিডিও দেখে, আমার ছবি দেখে যদি কোনো প্রতারক টাকা চায়, এক টাকা অগ্রিম দেবেন না, কারণ আমি বলেছি প্রতারণার দিন শেষ।
আচ্ছা রাইট,
যারা প্রতারিত হয়েছে তাদের জন্য এই ভিডিওটি,
আচ্ছা, কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না, অ্যাডভান্স ছাড়া।
কোনো অ্যাডভান্স লাগবে না। এবং শুধু তাই না, কিছু কমন প্রোডাক্ট আমি আপনাদের দেখাবো, সেগুলো আমি অ্যাডভান্স দেবো, যেটা সাধারণত কেউ দিতে চায় না।
আচ্ছা আচ্ছা, ওকে,
তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আপনারা কেউ ফেক অর্ডার করবেন না, কারণ ফেক অর্ডার করলে আমরা ক্ষতিগ্রস্ত হই এবং অনলাইনে যারা প্রতারণা করে তারা সুযোগ পায়।
দিতে চায় না,
আমি আপনাকে বলি, একটা প্রোডাক্ট যদি ইয়া হয়, দেখেন আমি একটা প্রোডাক্ট দেখাই যেটা ফেরত এসেছে, এই আলিফ একটু দেখাও তো গোড়াটা দেখে, আমি তোমার ডেকে দিচ্ছি এখানে, যে একদম
সুযোগ পায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু গুঁড়াটা দেখাই, প্রোডাক্টটা নিয়ে আসুক। দেখেন এই যে ধনিয়া গুঁড়াটা কত সুন্দর হয়েছে, একেবারে পাউডার করে ফেলেছে। এটা দারচিনি করা যাবে তো, ছোট ছোট করে এভরিথিং করা যাবে।
দারচিনি, এলাচি এভরিথিং করা যাবে, পেঁয়াজ, রসুন, আদা, শুধু হলুদ করবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হলুদ ছাড়া সবকিছুই করা যাবে মোটামুটি।
আমি আবারও এটা প্রাইসটা বলে দিই, 1250 টাকা, 1350 টাকা, 1600 টাকা।
ওকে, আপনারা স্ক্রিনশট দেন।
স্ক্রিনশট দেন, যার যেটা প্রয়োজন সেটা নেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং 1600 টাকা যেটা, সেটার আরেকটা সুবিধা আমি আপনাকে বলি, 6 মাসের মধ্যে কোনো রকম নষ্ট হয়ে গেলে রিপ্লেসমেন্ট পাবেন, তবে কেউ জ্বালিয়ে ফেলাবেন না, নষ্ট হয়ে গেলে রিপ্লেস পাবেন,
আচ্ছা দেখেন 6 মাসের মধ্যে যেটা 1600 টাকা ডেলিভারি ফ্রি থাকবে, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে, তবে এক জায়গায় চালায় জ্বলায় ফেলাবেন না।
আচ্ছা আচ্ছা, আর এইগুলোর সাথে কিন্তু কোনো ওয়ারেন্টি থাকবে না।
এই সাথে কোনো ওয়ারেন্টি নাই, এটা কেউ ওয়ারেন্টি দেয় না।
আচ্ছা,
হ্যাঁ, আমি বারবার বলতেছি যে ক্যাশ অন ডেলিভারি হবে এবং অর্ডার করেন, মাল কিন্তু আমার কাছে সীমিত, এটা 150 পিস আছে, এগুলো 100 করে আছে, 100 করে আছে।
100 করে আছে।
আপনার যার শেয়ার করেন এবং আপনারা যারা যারা অর্ডার করতে অর্ডার করবেন, শুধু হলুদ দিবেন না।
আচ্ছা, লাইভটা আপনারা শেয়ার করেন, দ্রুত অর্ডার করে ফেলবেন অ্যাডভান্স ছাড়া। আচ্ছা
এবার আমি আরো কিছু কমন প্রোডাক্ট আপনাদের, যেহেতু আমি বলছি প্রতারণার দিন শেষ, ক্যাশ অন ডেলিভারিতে আরো কিছু প্রোডাক্ট দেখাই।
রাইট, আচ্ছা
কাইসেবিলা, এটা সম্বন্ধে আপনারা ভালো জানেন।
কাইসা ভিলা, আচ্ছা
কাইসেবিলাটা হলো সুইজারল্যান্ডের প্রোডাক্ট এবং এসএস এর সবচেয়ে ভালো প্রোডাক্ট।
সুইজারল্যান্ডের। এটা কত পিসের?
এটা হলো 12 পিসের এবং লাইন লেয়ারের।
আচ্ছা, 9 লেয়ার।
এটা হলো লাইন লেয়ারের সুবিধা হলো কি, আপনার খাবার খুব তাড়াতাড়ি রান্না হবে এবং গরম থাকবে, 6 ঘন্টা পর্যন্ত গরম থাকবে।
আচ্ছা, গরম থাকবে। আচ্ছা
প্রত্যেকটার মধ্যে এই যে এসএস এর ইয়ে আছে, দেখেন ভিতরে বাইরে।
আচ্ছা আচ্ছা,
সবচেয়ে বড় কথা হলো 30 বছরের গ্যারান্টি, 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি থাকবে, এখানে লেখাই কিন্তু আছে।
হ্যাঁ, লেখাই আছে, যে কোনো চুলায় বসানো যাবে, ইন্ডাকশন, ইনফ্রারেড, কাঠের চুলা, মাটির চুলা, সব ধরনের চুলা, গ্যাসের চুলায় ব্যবহার করা যাবে।
আচ্ছা, যে কোনো চুলায় বসানো যাবে। আচ্ছা, সব ধরনের চুলায় কিন্তু ব্যবহার করতে পারবেন।
বড়টা হলো 6.5 লিটার, 6.5 লিটার।
6.5 লিটার, একটা ফ্রাই প্যান থাকবে।
এরপরে হলো ফ্রাই প্যান, ফ্রাই প্যানটার মধ্যে কিন্তু আবার ইয়া করা আছে, ফ্রাই প্যান, হ্যাঁ ফ্রাই প্যানটার মধ্যে হ্যান্ডেল না, ফ্রাই প্যানটার মধ্যে আবার মার্বেল করা আছে।
আচ্ছা, হ্যান্ডেল আছে। আচ্ছা, এই যে দেখেন
ভাজা পোড়া রুটি বানানো সবকিছু করতে পারবেন।
হানিকম করা আছে।
হ্যাঁ, হানিকাম, এটা হলো 3.2 লিটার।
আচ্ছা, আমিন আমির আছে আমাদের সাথে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
এখানে সবকিছু অনেক ভালো, নিঃসন্দেহে নিতে পারেন, অ্যাডভান্স ছাড়াই যেহেতু আপনি নিতে পারতেছেন।
অ্যাডভান্স ছাড়া কোনো প্রতারণা শুধু আপনি এটা হলো 6.2 লিটার, তার মানে হলো কি এটার মধ্যে 3 কেজি পরিমাণ মাংস, 2 কেজি পরিমাণ পোলাও ধরবে।
আচ্ছা, 6.2 লিটার। আচ্ছা, 2 কেজি পরিমাণ পোলাও।
হ্যাঁ, তারপর হলো ফ্রাই প্যান, এরপর একটা হলো 3.2 লিটার, এটার মধ্যে 1 কেজি মতন মাংস করতে পারবেন।
আচ্ছা, ফ্রাই প্যান 3.2 লিটার। আচ্ছা,
তারপর একটা হলো আপনার আধা কেজি, আর এরপর একটা হলো 3 পোয়া, এরপর ছোট ছোট মিল্ক প্যান।
আধা কেজি। আচ্ছা, তাহলে 5টা হাঁড়ি 5টা ঢাকনা, টোটাল 10 পিসেস, 6টা হাঁড়ি 6টা ঢাকনা, 12 পিস,
হ্যাঁ, না না, ছয়টা হাঁড়ি, ছয়টা ডাক্তার, 12 পিস। এবং এটা হলো 30 বছরের গ্যারেন্টি যুক্ত কাইসা ভিলার সবচেয়ে হট প্রোডাক্ট 6618, মডেলটা দেখে নেবেন, 6618।
30 বছরের। এই যে 66 18। আচ্ছা আচ্ছা
এটা রেগুলার প্রাইস হলো 8500, এখন অফারে থাকবে 6800 টাকা। সারা দেশে হোম ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি হবে, ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, full cash on ডেলিভারি থাকবে।
আচ্ছা, আজকে প্রত্যেকটা প্রোডাক্টই ডেলিভারি ফ্রি থাকবে, full cash on delivery থাকবে। আচ্ছা, ওকে, আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, অনেকে কাইসাবিলা খুঁজতেছেন, এই কাইসাবিলা আপনারা নিতে পারেন 9 লেয়ারের কিন্তু 6800 টাকা।
9 লেয়ারের
আচ্ছা, এরপর ভালো মানের একটা চুলাও দরকার ভাই।
ভালো মানে অনেকের চুলা দরকার, ইনফ্রারেড চুলা, এটা ইনভার্টার সিস্টেম, নিয়ামা জাপানি, নিয়ামা জাপানি ইনভার্টার সিস্টেম চুলা, খুব ব্যবহার খুব ইজি।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আপনি জাস্ট অন করবেন, এই যে হাতে এটা দিবেন, চাপ দিবেন, চুলা মাইনাস প্লাস।
ওকে, ফাংশন। আচ্ছা, 2200 ওয়াটের চুলা এটা।
2200 ওয়াটের চুলা, এটা 200 থেকে সাধারণত 800 থেকে 1200 মধ্যে রান্না করবেন।
আচ্ছা
এটা 3টা কালার আছে, এটা বন্ধ একদম ইজি, এটা ইজি টু ইউজ, যে কোনো ধরনের পার্টি আপনি বাসায়, হ্যাঁ যে কোনো ধরনের আপনি মানে প্লাস্টিক বাদে মাটির হাঁড়ি, সিলভারের সব হাঁড়ি পাতিল ধরবে।
আচ্ছা, যে কোনো ধরনের হাঁড়ি দেখেন, এখানে কিন্তু লেখাই আছে যে কোনো ধরনের হাঁড়ি। আচ্ছা,
এটারও একটা অফার প্রাইস থাকবে 4200 টাকা, সারা বাংলাদেশে home delivery free, 1 বছরের ফুল গ্যারেন্টি থাকবে, 1 বছরের ফুল গ্যারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং cash on delivery free, cash on delivery থাকবে, ফুল ক্যাশ অন ডেলিভারি।
warranty guarantee আছে। আচ্ছা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, price থাকবে 4200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, full cash on delivery. আচ্ছা আচ্ছা, এরপরে এখানে দেখেন,
এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, সেটা হলো কিয়ামের যে নতুন প্রেসার কুকারটা এসএস এর, এটা সবাই মানে হটকেক প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টটা এখন মানে সবচেয়ে বলা বাহুল্য, এটা 10 বছরের ফুল গ্যারান্টি কিয়ামই দিচ্ছে, 10 বছরের।
আচ্ছা, কিয়ামের। আচ্ছা, 10 বছরের।
এবং এটার যে রাবার, এটা সিলিকনের রাবার, হ্যাঁ এটা ওইটা অনেকগুলো তো পাতলা ছিঁড়ে যেত, এবং আগেরগুলো ঢুকাইতে মানে লাগাইতে খুব সমস্যা হতো।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক মোটা রাবার, আগে কিন্তু অনেক চুলা পাতলা ছিল,
এটা হ্যাঁ, এটা হলো জাস্ট এরকম বসাবেন, এই এটা হলো একেবারে ইজি।
কষ্ট হতো। আচ্ছা, একেবারে ইজি।
এটা 6.5 লিটার, সব ধরনের চুলায় বসবে, 6.5 লিটার।
এইটাও কি সব ধরনের চুলায় বসানো যাবে? 3 প্লাই এসএস দেওয়া।
হ্যাঁ, এবং এটা আমার ইয়াতে আমি সবচেয়ে কম দাম দেবো 3200 টাকা, 6.5 লিটার 3200 টাকা, 3200 টাকা, হোম ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি হবে, cash on Delivery হবে।
আচ্ছা আচ্ছা, 6.5 লিটার 3200 টাকা, ফ্রি, cash on delivery. আচ্ছা আচ্ছা,
এবং 5.5 লিটার, 5.5 লিটার হবে হলো, 5.5 লিটার হবে 3000 টাকা, একদম home delivery free, cash on delivery হবে।
5.5 লিটার। আচ্ছা, 3000 টাকা হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি, মানে কোনো ধরনের কোনো অ্যাডভান্স ছাড়া।
হ্যাঁ, এবং আরেকটা ছোট সাইজ আছে 3.5 লিটার, 3.5 লিটার হলো 2700 টাকা, এটাও home delivery free, cash on delivery.
ছোট সাইজ আছে 3.5 লিটার।
যা আপনারা স্ক্রিন 2700 টাকা।
আচ্ছা, 3.5 লিটার হচ্ছে 2700 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে একটা ব্লেন্ডার আছে, তুফান ব্লেন্ডার।
এরপরে আরেকটা প্রোডাক্ট আছে ব্লেন্ডার, তুফান ব্লেন্ডার। এটা তো আসলে এত পরিমাণ সেল হয়েছে কোম্পানি দিয়েই পারে না।
আচ্ছা
লাস্ট গত পরশু, গত বোধহয় 5 দিন আগে এটা আবার আসছে। এটার মধ্যে আসলে কি, এই তুফান ব্লেন্ডারটা হলো 1200 ওয়াটের, তিনটা বাটি থাকে এটার মধ্যে।
আচ্ছা, 1200 ওয়াট। ওকে,
এটার মধ্যে 100% কপার কয়েল এবং সার্কিট ব্রেকার আছে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ,
বেলাল হোসেন আছে, অনেকেই কমেন্ট করেছে আপনার কাছ থেকে অনেক জিনিস নিয়েছে, অনেক ভালো পড়েছে আলহামদুলিল্লাহ।
সবচেয়ে বড় কথা, এর আগে আমাদের ডেইলি নিউজে একটা ভিডিও হয়েছে, ওটাতে এত পরিমাণ কমেন্টস আসছে যে মানে তারা এত পরিমাণ দোয়া করছে বলার বাইরে, খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কারণ
7 পিস দেখতে চাই, লোকেশন একটু বলেন, লোকেশনটা দেখতে চাই।
আচ্ছা সবই দেখাবো ভাই, একটু ওয়েট কর।
আচ্ছা, সবই দেখাবো, আগে ব্লেন্ডারটা দেখাই দিই।
এবং সবচেয়ে বড় কথা কি, আমাদের কোনো অগ্রিম লাগবে না। আচ্ছা,
আচ্ছা, আর এটা ফাঁকে ফাঁকে প্রাইস গুলো বলে দিই। 1250 ডেলিভারি ফ্রি, 1350 ডেলিভারি ফ্রি, এটা হচ্ছে 1600 টাকা ডেলিভারি ফ্রি।
1250, 1350, 1600 টাকা ফ্রি।
আচ্ছা
আচ্ছা, এটা যেহেতু এই ব্লেন্ডার দেখো আপনারা অনেকে হলুদ করবেন এবং ব্লেন্ডারের প্রয়োজন, আমি একটা হলুদ করে দেখাই দিই।
আচ্ছা, এই যে হলুদ দিয়ে দিলাম আমরা।
হ্যাঁ, দিয়ে দিলাম।
আচ্ছা দেখেন, এটা 100% তিনটা এসএস এর জার আপনারা পাবেন, অটো সার্কিট ব্রেকার সহকারে পাবেন। এবং এই যে হলুদটা আমরা দেখি কি অবস্থা, দেখেন মাত্র 30 সেকেন্ডের মতো দেওয়া হয়েছে, একেবারে গুঁড়া করে ফেলছে হলুদটা, দেখেন চমৎকার।
এটার কিন্তু তিনটা বাটি, তিনটাতে যদি আপনি চালের গুঁড়াটা হয় বেশি বড়টাই করবেন, যাদের গরম মশলা করেন তারা ছোটটাই করবেন, এবং মিডিয়াম আকারে যেমন অল্প হলুদ করবেন অল্প চাল করবেন তারা মাঝারিটাই করবেন।
আচ্ছা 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 আচ্ছা, এইটাতে করবেন। আচ্ছা, তিনটা জার থাকবে, 1200 ওয়াটের অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে,
আমি বলি এই 1200 ওয়াট, এটার সবচেয়ে বড় কথা কি, এটা 3 বছরের গ্যারান্টি থাকবে। এটা 3 বছরের মোটর গ্যারান্টি, মোটর গ্যারান্টি 3 বছর, এই যে লেখাই আছে।
3 বছরের মোটরের গ্যারান্টি। আচ্ছা, 100% কপার মোটর। আচ্ছা, ওকে, 3 বছরের মোটরের গ্যারান্টি।
3 3 36 মাসের মোটর গ্যারান্টি থাকবে, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এই যে 36। আচ্ছা, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
3 বছরের মধ্যে মোটরের কিছু হলে আপনি বডিটা চেঞ্জ পাবেন।
আচ্ছা আচ্ছা, টেকনাফ যাবে কিনা ভাইয়া?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এটা রেগুলার প্রাইস হলো 6200 টাকা, কিন্তু আমাদের থাকবে আজকে 5000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর মধ্যে ডেলিভারি ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ক্যাশ অন ডেলিভারি থাকবে।
অবশ্যই আপনারা প্রোডাক্ট রাইডারের কাছ থেকে নিয়ে বুঝে তারপর টাকা পে করবেন।
আচ্ছা, এই যে 7 পিসের সেটের দাম জানতে চেয়েছিল, এগুলো একটু দাম বলে দেই। এগুলো হচ্ছে কিয়ামের।
আমি আপনি বলি কিয়ামের এটা হটকেক 7 পিস সেট, 4টা কালার আছে।
আচ্ছা, 4টা কালার,
হ্যাঁ, 4টা কালার আছে। এটা বড়টার সাইজ হলো 26 ক্যাসারোল, এটা হলো 24 কড়াই, এটা হলো 20 মিল্ক প্যান, এটা হলো 24 ফ্রাই প্যান।
26। আচ্ছা কড়াই, মিল্ক প্যান, Fry pan.
চারটা কালার আছে, চারটা পাতিল, তিনটা ঢাকনা, দুইটা কাঠের চামচ পাবেন, চারটা মাজনি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার অফার প্রাইস আমাদের অলরেডি চলতেছে, এটা আমাদের হটকেক 4000 টাকা, হোম ডেলিভারি ফ্রি, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না।
4000 টাকা হোম Delivery free. আচ্ছা, কালার আছে চারটা, এই যে maroon colour, paste colour, golden colour, আর এখানে কিন্তু Ash colour.
আপনারা স্ক্রিনশট নিয়ে দিয়ে দেবেন। Paste colour, অ্যাশ কালার। হ্যাঁ, আর যারা কাইসা ভিলা নেবেন, কাইসা ভিলা এটা তো বললাম, এটা প্রোডাক্ট অপ্রতিদ্বন্দ্বী, এটা আপনার পরে আপনার সন্তানরাও ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আপনি তো ব্যবহার করতে করতে আপনার সন্তানরা, যেহেতু এটা 30 বছরের গ্যারান্টি, 30 বছরের গ্যারান্টি,
30 বছরের গ্যারান্টি আছে। তো সেক্ষেত্রে এটা প্রাইস থাকবে 6800 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
6800 টাকা, 6800 টাকা। এবার বলি আপনারা অর্ডার করার নিয়ম অথবা আমাদের এখানে আসার নিয়ম।
আচ্ছা আচ্ছা
আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের কাছে আসলে বিশ্বাস বিল্ডার্স আছে, এটার নিচের তলায় 86 নম্বর দোকান, কন্যা কর্পোরেশন।
আচ্ছা আচ্ছা
আর আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন অথবা অনলাইনে অর্ডার করবেন, তারা এই যে দুটো নাম্বার আছে, দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আর ইমো আছে।
আচ্ছা
আপনার নাম ঠিকানা দিবেন, কোন প্রোডাক্টটা নেবেন সেটা দিয়ে স্ক্রিনশট দিয়ে দেবেন এবং কথা বলে দিবেন।
আচ্ছা,
আমাদের প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তারপর টাকা পে করবেন। আমাদের ছবি দেখে আমাদের ভিডিওগুলো প্রায়োরিটি হয়। আর একটা জিনিস আপনারা প্রতারিত হন কি, এই জিনিসটার দাম 6800 টাকা, আপনি এখন দেখবেন কি এটা 1500 টাকা, হ্যাঁ 1500 টাকা দেখে আপনি করবেন কি তারা 500 টাকা দিয়ে দিবেন, অ্যাডভান্স করে দিলেন, এখানেই আপনি প্রতারণার শিকার হবেন।
অ্যাডভান্স করে দিলেন। আচ্ছা, রাইট,
এই প্রতারণার শিকার কিন্তু প্রতারকের না, এটা কিন্তু আপনার দোষ।
আচ্ছা, রাইট,
আরেকটা জিনিস বলি, এখন যারা প্রতারক আছে তারা অলরেডি ধরেন আমাদের গত দুইটা লাইফের পর থেকে কিছু কিছু ফেক অর্ডার করে। ফেক অর্ডার করবেন না আপনারা কেউ আবেগে। এই আলিফ, একটা প্রোডাক্ট দেখা, এই যে একটা প্রোডাক্ট দেখাই, একটা আমি বলি একটা ফেক অর্ডার করার জন্য এই প্রোডাক্টটা ফিরে আসছে।
আচ্ছা, এই যে ফেক অর্ডার করেছে।
এই প্রোডাক্টটা আপ ডাউনে লেগছে 430 টাকা এবং কার্টুন একটা নতুন লাগতে 200 টাকা, 600
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের সুবিধার জন্য, কাস্টমারের সুবিধার জন্যই কিন্তু আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়েছেন কিন্তু।
দিচ্ছি। কিন্তু আপনি যদি এখন সে ফেক অর্ডারটা করেন, আমার কথা হলো বুঝে শুনে অর্ডার করেন, একদিন টাকা না থাকলে একদিন পরে নেন, কিন্তু অ্যাকচুয়াল দামে অ্যাকচুয়াল প্রোডাক্ট নেন।
রাইট, আচ্ছা
যারা প্রোডাক্ট নেন তারা দেখা গেল আমি 4000 টাকা চাইছি, বলে কি অন্য পেজে তো এটা 1500 টাকা, কিন্তু সে যে আপনাকে প্রোডাক্ট দিবে না, 500 টাকা নিয়ে যাবে, এটা তার বুদ্ধিতে নেই।
আচ্ছা, 1500 টাকা। আচ্ছা,
এর জন্যই বলছি যারা প্রতারণার শিকার হয়েছেন তাদের জন্য আজকের এই লাইভ অবশ্যই ভিডিও কল দিবে।
আর কোনো সন্দেহ থাকলে ভিডিও কল দিয়ে দিবেন। আচ্ছা, ব্লেন্ডার দাম হচ্ছে 5000 টাকা।
আমি বলি ব্লেন্ডার দাম হলো 5000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
প্রাইসগুলো আবার একটু বলে দিই ভাই।
প্রাইসগুলো আবার একটু আমার যেটা মেইন প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটা দেখানোর জন্য এসেছি, এটা হলো 1250 টাকা, 350 ওয়াট, 350 ওয়াট, 1250 টাকা, home delivery free, cash on delivery.
আচ্ছা, সাড়ে, ওকে, আচ্ছা
450 watt, এটা হলো আপনার 1350 টাকা, সারা বাংলাদেশে home delivery free, cash on delivery হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো এক্সক্লুসিভ প্রোডাক্ট, এটার দাম হলো 1600 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি এবং cash on delivery হবে।
ফ্রি, full cash on delivery.
কাইসা বিল হলো 6800 টাকা, 800 টাকা, সারা বাংলাদেশে home delivery free, cash on delivery.
6800। আচ্ছা, 4200 টাকা।
4200 টাকা, 4200 টাকা, এক বছরের ফুল গ্যারেন্টি এবং ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা,
এবং প্রেসার কুকার 5.5 লিটার হলো 3200 টাকা, 6.5 লিটার 3200 টাকা, ক্যাশ অন ডেলিভারি।
6.5 লিটার। আচ্ছা,
5.5 লিটার হলো 3000 টাকা, 3.5 লিটার হলো 2700 টাকা।
3000 টাকা।
হ্যাঁ, ব্লেন্ডার হচ্ছে 5000 টাকা।
আচ্ছা, আর ব্লেন্ডার হচ্ছে 5000 টাকা।
এখন আমি আপনাকে বলি যে আপনারা যেভাবে এবার বাংলাদেশের বাচ্চারা আন্দোলন করছে, আপনারা অনলাইনে যারা প্রোডাক্ট কিনেন প্রতারণার বিরুদ্ধে এইভাবে আন্দোলন করেন, কাউকে অগ্রিম দিবেন না, কোনো অ্যাডভান্স দিবেন না, কিন্তু কোনো দোকানদারের ক্ষতি করবেন না ফেক অর্ডার দিয়ে।
আচ্ছা, ওকে, আচ্ছা, কোনো অ্যাডভান্স দিবেন না।
এটাই আপনাদের কাছে অনুরোধ আপনাদের মাধ্যমে।
রাইট, আচ্ছা,
আর আমরা একটা জিনিস নতুনভাবে আমরা বলি, সবাই দুর্নীতিকে না বলুন। আপনারা যারা ঘুষ খায় তাদেরকে সচেতন করুন, কারণ যারা ঘুষ খায় তারা হয় আমার কেউ আমার ভাই, কেউ আমার আব্বা, আমার কেউ বোন। আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে ঘুষ খাওয়া থেকে বিরত রাখুন, দেখবেন একটা সুন্দর সোনার দেশ গড়ে তুলতে পারবো আমরা ইনশাআল্লাহ।
রাইট রাইট,
এই আশা ব্যক্ত করে আজকের লাইভটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।